কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে কেউ আর মনেও রাখেনি গোঠে মাঠে বাটে ধবলি চড়াই রায় তোমার প্রেমের কিবা জানি সত্যি কিছু জানতো না তো সে শুধু শিকারের লোভে শুধু জয়ের নেশা এসেছিল কত তার কাকুতি মিনতি কত তার রাজ্যপাট মথুরা বিলাস কত তার বৃন্দা সখী সত্য ভামা সুন্দরী তার জীবন যাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক তারপর তোর কি যে হলো প্রবঞ্চিত সর্বহারা একাকী নায়িকা তোকে ভুলে তোকে ফেলে সে তো বেশ রাজ অধিরাজ সে যে মহাকাব্যটের প্রধান পুরুষ হয়ে প্রচন্ড প্রতাপে বেঁচে আছে আজও বাঁশের প্রতাপে তুই ভেসে গিয়েছিলি সুরের সম্মোহে তুই ভেসে গিয়েছিলি সরলা ঘোষিত প্রাপ্তির নেশায় তুই কোনো দিন আপল আঁচলখানি বিজয় পতাকা করে ওড়াসনি রাজার নন্দিনী রাজার দুলালি তুই থোর কোন রাজ্যপাট নেই শুধু কানু ভুল ভুল কানু নায়কের জন্য তোর সত্য কান্না সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা তোর জন্য কষ্ট হয় তোর জন্য মায়া হয় তোর উপর ক্রোধ হয় খুব কৃষ্ণ ভোলবার তোর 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 কি কে কৃষ্ণ ঠিকঠাক নিয়েছিল তোকে আপন মোহিনী শক্তির কাছে নত জানো কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণের হৃদয় এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে আর তুই বোকামি তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে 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 তোকে ফেলে সে গিয়েছে মোহনবাসীতে নিয়ে নতুন নগরে তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয় আবিশ্ব ভারত আজও বল গুরুচন্ডীদাস বল বিদ্যাপতি বলো জ্ঞানদাস শ্রীদাম সুদাম সখা বলো রামদাস কেউ কিছু জানো তার কথা তার কথা রাধিকার কথা